একজন বিবাহিত তরুণী দাম্পত্য জীবনে এতটাই ক্লান্ত ও বিপর্যস্ত হয়ে পড়েছিল যে একদিন সকালবেলা দম্পতিটি মায়ের কাছে গিয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, মা, আমি আর পারছি না। স্বামীর এই রূঢ় ব্যবহার, অবহেলা, কথায় কথায় খোঁটা, সব কিছু অসহ্য লাগছে মা। আমি তাকে হত্যা করতে চাই, কিন্তু ভয় পাচ্ছি মা, আইন যদি আমাকে ধরে ফেলে। মা কিছুক্ষণ চুপ থেকে বললেন, হ্যাঁ মা, আমি তোমাকে সাহায্য করব। তবে তুমি যদি সত্যি তাকে সরিয়ে দিতে চাও, তাহলে তোমাকে কয়েকটি শর্ত পালন করতে হবে। মেয়ে বিস্ময় হয়ে বলল, আমি যে কোনো শর্ত মেনে নিতে রাজি মা, শুধু এই মানুষটাকে আর আমি সহ্য করতে পারছি না। মা এবার শান্ত গলায় বললেন, কাজগুলো এই ধরনের, তার সাথে কি ব্যবহার করবে আমি বলছি, তুমি মনোযোগ দিয়ে শোনো আর সেই মতো এগিয়ে যাবে। নাম্বার এক, তার সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলো, যাতে সে মারা গেলেও কেউ তোমাকে বা তোমার উপর সন্দেহ না করে। নাম্বার দুই, নিজেকে আকর্ষণীয় রাখো, নিজে সাজো, হাসো, আলোর মতো উপস্থিতি হয়ে নিজেকে তৈরি করো। তার প্রতি যত্নবান হও, তার শরীর, মন, চাহিদা বুঝে নাও। চার নম্বর শর্তটি হলো, কোনো হিংসা নয়, শুধু ধৈর্য আর সহানুভূতি দিয়ে তার মন জিতে নাও। পাঁচ নম্বর শর্ত হলো, তার পছন্দের খাবার তৈরি করো, নিজের পছন্দ নয়, তারটা প্রাধান্য দাও। তাকে সম্মান দেখাও, এমনকি সে তোমাকে অসম্মান করলেও তাকে তুমি সম্মান করে যাও। সাত নম্বর শর্তটি হলো, তাকে সময় দাও। তুমি শুধু শ্রোতা হও, বিচারক নয়, অভিযোগ নয়, প্রশংসা করো, সেটা সৎভাবে। প্রতিদিন অন্তত একটি ভালো দিক তার তার সামনে তুলে ধরো। নয় নম্বর শর্ত, নিজের টাকা খরচ করে হলেও তার জন্য কিছু করো, কিন্তু তার থেকে ফেরত পাওয়ার কোনো প্রত্যাশা মনে রেখো না। দশ নম্বর শর্ত, তুমি যখন বদলাবে সেও বদলাবে, এটাই জীবন ও সম্পর্কের নিয়ম। মা শেষে বললেন, এই কথাগুলি আমি তোমাকে এক বিশেষ কারণে বললাম, যেটা তুমি প্রয়োগ করলেই বুঝতে পারবে। তাছাড়া মা মেয়েটির হাতে একটি প্যাকেট তুলে দিয়ে বললেন, মা, এই প্যাকেটটায় আমি তোমাকে এক বিশেষ পাউডার দিলাম, প্রতিদিন তার খাবারে একটু করে মিশিয়ে দিও। এই পাউডার ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। তার ঠিক তিরিশ দিন পর মেয়েটি ছুটে এলো মায়ের কাছে, চোখে জল টলমল করছে, কাপা গলায় সে কথা বলছে, মা প্লিজ প্লিজ, এখন আমি চাই না সে মারা যাক, কারণ আমি তাকে ভালোবেসে ফেলেছি। সে বদলে গেছে, সে এখন আগের সেই নিষ্ঠুর লোকটা নেই। সে হাসে, কথা শোনে, আমায় সম্মান করে। তাকে এখন আমি বাঁচাতে পারি না মা, তুমি কোনো উপায় করো। মা হেসে উত্তর দিলেন, তুমি চিন্তা করো না মা, আমি যে পাউডার তোমাকে দিয়েছিলাম সেটা তো শুধুই হলুদের গুঁড়ো। যেটা তুমি আসলেই বদলেছ তা হচ্ছে তোমার মনোভাব, তোমার ভাষা আর তোমার ব্যবহার। এই পরিবর্তনের প্রভাবেই বদলে গেছে তোমার স্বামী। তুমি নিজেই ছিলে সেই বিষ, অসন্তোষ, রাগ, অবজ্ঞা, যেটাকে স্লো পয়জন বলা হয়, সম্পর্কে ধ্বংস করেছিল। এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, হয়তো কোনো বন্ধু বা বান্ধবীর, কোনো ব্যক্তির ভাঙ্গা সংসার জোড়া লাগবে। ধন্যবাদ।